সময় আল্লাহর সবচেয়ে রহস্যজনক এক সৃষ্টি যা আপেক্ষিক এই জন্য কিয়ামতের মাঠে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান হবে একদিন আর অথচ পৃথিবীতে চব্বিশ ঘন্টা একদিন এই আপেক্ষিকতা আরও ধরতে পারবেন যখন আপনি দ্রুত গতিতে চলতে পারবেন কিন্তু আমরা তো অত দ্রুত গতি অর্জন করতে পারিনি মানুষ আলোর গতি অর্জন করতে পারেনি মানুষদের আলোর গতি বা আলোকে অতিক্রম করার গতি অর্জন করতে পারে তাহলে সময় বলে আর পৃথিবীতে কিছু থাকবে না যেমন মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম যখন মেয়েরাজে গেলেন তখন উনি সময়কে অতিক্রম করে গেছিলেন তো তা আলোর চাইতে বেশি গতি ধারণ করেছিলেন সূর্যের আলোর চাইতে ফলত সময় তার জন্য স্থির হয়ে গেছিল পৃথিবীতে সময় চলতে থেকেছে কিন্তু তার জন্য সময় স্থির তিনি সফর শেষ করে পুনরায় ফিরে এসেছেন তো এই জন্য সময় আল্লাহ হানাহ তালার খুবই আশ্চর্যজনক এক সৃষ্টি আর এই জন্য আল্লাহ হানাহতালা সময়ের শপথ থেকেছেন আর সময়ের মধ্যে সবচেয়ে বরকতময় সময় দুইটা পরের সময় আর এক রাতের শেষাংশ অংশ এই জন্য সালাফেসাল ফজরের পরে ঘুমাতেন না সালাতিল ফজর সালাতের পর ঘুমাতেন না যদি সফরেও থাকেন কষ্টও হয় তো সূর্য উঠা পর্যন্ত অপেক্ষা করতেন সূর্য উঠলে তারপরে ঘুমাতে যেতেন কেননা আল্লাহর নবী বলছে ইন্নাল্লাহ জা আল হাদহিল উম্মা আল বারা কাফি আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছে সকালে সকালকে কাজে লাগায় এমন কৃষক তার ধন সম্পদে বরকত হবে সকালকে কাজে লাগায় এমন ব্যবসায়ী তার ধন সম্পদে বরকত হবে সকালকে কাজে লাগায় এমন ছাত্র তার জ্ঞানে বরকত হবে আর আমরা মুসলিম উম্মাহ আমাদের নবীর যে প্রাকৃতিক ন্যাচারাল রুটিন ছিল ওই রুটিন অমান্য করে চলছি বলেই সফলতা পাচ্ছি না আজকের পৃথিবীতেও যারা সবচেয়ে ধনী কোটি কোটি টাকার মালিক তাদের লাইফ স্টাইলও গবেষণা করে দেখেন তারাও সকাল সকাল ঘুম থেকে ওঠে এবং সকাল সকাল বিছানায় যায় এটি আল্লাহ সুহানতালার ন্যাচারাল মানে প্রাকৃতিক নিয়ম আল্লাহ এভাবেই করে দিয়েছেন এই জন্য সকালে ফুলগুলো ফোটে সকালে পাখিরা জেগে ওঠে সকালে মোরগেরা জেগে ওঠে আল্লাহর পুরো পৃথিবী সকালে জেগে ওঠে তো আমরা যদি সকালকে ঘুমিয়ে পার করি এবং সকালকে কাজে না লাগাই তাহলে আমরা সফলতা ধরতে পারবো না এবং রসুল সাল্লাহসাল্লামের রুটিন যদি ফলো না করি রাসুল্লাহ সাল্লি ওয়া্লামের যে সুন্নতের রুটিন ছিল আর আরেকটা অংশ হচ্ছে রাতের শেষ অংশ আপনি তাহাজ্জুদ পড়েন কেননা আল্লাহ আপনাকে অনেক বড় সম্মান দিবেন সে সম্মানের নাম মাকামাম মাহমুদ ওই সম্মান যদি পেতে চান তো রাতে একটু হলেও সালাদি করতে হবে আর আমরা এই সমস্ত রুটিন থেকে বহু দূরে যার ফলশ্রুতিতে আমরা আল্লাহ হান হানহতলার বরকত বঞ্চিত অবস্থায় আছে সম্মানিত উপস্থিতি সময়কে কন্ট্রোল করার সবচেয়ে বড় উপায় হচ্ছে পাঁচক্ক সালাত যা মানুষের সময়কে কাজে লাগাতে সহযোগিতা করবে কেননা ইসলাম ইটসেলফ একটা টাইম ম্যানেজমেন্ট ইসলামের এমন কোনো ইবাদত আপনি খুঁজে পাবেন না যা সময়ের সাথে সম্পৃক্ত নয় সালাতের কথা বলবেন সালাত সময়ের সাথে সম্পৃক্ত এরকম তো হতে পারতো যে আমি দিনে একবারে একই সময় একসাথে সব অক্তের সালাতের রাকাত আদায় করে নেব সকাল দশটার সময় ফজরের দুই রাকাত জোহরের চার রাকাত আসরের চার রাকাত মাগরীবের তিন রাকাত এশার দুই রাকাত সব একবারই শেষ এটা হতে পারতো না পারতো না বলেন তো হতে পারতো যদি শুধু রাকাতগুলো মূল উদ্দেশ্য হতো কিন্তু প্রত্যেকটা রাকাতকে নির্ধারিত নির্ধারিত সময়ে সেট আপ করা আছে তথা ওই সময়গুলো আল্লাহর দরবারে সেভ হয়ে যাচ্ছে ওই সময়ের সাথে মানুষকে কানেক্ট করা আছে মুসলিম উম্মাকে সিয়াম রাখবেন সিয়ামের শুরু শেষ সময়ের সাথে সম্পৃক্ত করা আছে ইসলামের যত ইবাদত আছে ঈদের সালাত আদায় করবেন সময়ের সাথে সম্পৃক্ত করা আছে কুরবানি করবেন সময়ের সাথে সম্পৃক্ত করা আছে এই পুরো দিনটা সময়ের সাথে কানেক্টেড আল্লাহ সুবাহ আমাদেরকে সময়কে গুরুত্ব দেওয়ার তৌফিক দান করুক আল্লাহ আমি বক্তব্যের দ্বিতীয় অংশ বর্তমান বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে মানুষজন চায় যে গণতান্ত্রিক উপায়ে তারা রাষ্ট্রক্ষমতায় যাবে এবং ইসলাম প্রতিষ্ঠা করবে এটি যে আকাশ কুসুম অলিক কল্পনার সামিল তা তারা বুঝতে পারে না ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে আর সবচেয়ে বড় ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার রসূর উল্লাহ সাল্লাহ আলিফসাল্লাম বলেন লা তাকু মোসা হাত্তায়ঞ্জেলা আর ইসাব মারিয়াম কিয়ামত ততদিন হবে না যতদিন মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসেন পৃথিবীতে নেমে এসে তিনি সমগ্র পৃথিবীতে হাকামান মোকসে তা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তো ইসলামের রাষ্ট্রক্ষমতার ব্র্যান্ডিং ন্যায় বিচার তো ঈসা ইসলাসম নিজে ন্যায় পরায়ণ না হলে উনি কি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন কথা বলেন না যে পারবেন পারবেন না ওনার নিজের মধ্যে আগে ন্যায় পরায়ণতা থাকতে হবে আমরা মুসলমানরা যদি বলি আমার ইসলাম লাগবে তো রাষ্ট্র ক্ষমতার ব্রান্ডিং তো ন্যায় বিচার তা আমার নিজের মধ্যে যদি ন্যায় পরায়ণতা না থাকে আমি কি রাষ্ট্রক্ষমতা ইসলাম প্রতিষ্ঠার যোগ্য বলে বিবেচিত হব হব না আপনাদের উত্তরাঞ্চলের মানুষ নিজেদের বোনকে বা ফুফুকে বাবা এবং দাদার সম্পত্তিতে ভাগ দেওয়া সবচেয়ে কার্পণ্য করে এবং বোনের সাথে এই সম্পর্ক রক্ষা করে যে সে বাপের বাড়িতে আসতে থাকবে থাকবে যেতে এই শর্তে বোনের সম্পত্তি ভাই ভোগ করে তাহলে আমি আমার বোনের সম্পত্তি বন্টনে ন্যায় করতে পারিনি আমার ফ্যামিলির মধ্যে আমার বোনকে ন্যায়ের ভিত্তিতে তার বাবার সম্পত্তি দিতে পারেনি তাহলে আমার মতো ব্যক্তিকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় আমি রাষ্ট্র ক্ষমতা পেলে আমি তো গত ষোলো বছরের চাইতে বেশি দুর্নীতি করব কেন আমি তো আমার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারিনি ষোলো কোটি মানুষের সাথে কিভাবে ন্যায় প্রতিষ্ঠা করব। ঠিক আপনাদের উত্তরাঞ্চলে যৌতুকের ভিত্তিতে বিবাহের প্রচলন সবচেয়ে বেশি ডিমান্ড ছাড়া বিবাহ হয় না তো ডিমান্ড যখন নেওয়া হচ্ছে তখন ওই মেয়ে এবং মেয়ের পরিবারের ওপর জুল করা হচ্ছে তাহলে যেই স্বামী বা যেই যুবক তার শ্বশুরের সম্পত্তি থেকে মোটরসাইকেল নেওয়া ফ্রিজ নেওয়া এসি নেওয়া খাট নেওয়ার লোভ সামলাতে পারেনি ওকে রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিলে ব্যাংক যে গত ষোলো বছর যা লুটতরা হয়েছে তার চেয়ে বেশি হবে না আর কোনো গ্যারেন্টি আছে কোনো গ্যারেন্টি নেই তেন শ্বশুরের সম্পত্তির প্রতি সে লোভ সামলাতে পারেনি তাহলে রাষ্ট্রের দায়িত্ব দিলে সে পারবে সে করবে তাহলে এই সমস্ত মুসলমানেরা কি আপনার মনে হয় আল্লাহর যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্র্যান্ডিং যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা তার যোগ্য আপনার কি মনে হয় তার যোগ্য তার যোগ্য না একই অবস্থা ইসলামী দল ইসলামী সংগঠন ইসলামী মাদ্রাসা ইসলামী মসজিদ ইসলামী ফাউন্ডেশন সব জায়গায় সকল ক্ষেত্রে ইসলাম আছে বাহ্যিক রিচুয়ালস আনুষ্ঠানিকতা মাদ্রাসায় মাদ্রাসায় সমস্যা কেন ন্যায়ের অভাব ইসলামী দলের আমির ওই কর্মীকেই পদায়ন করেছে যে বেশি চামচামি করে আর ওকে বের করে দিয়েছে যে বেশি পরিশ্রম করে তো এইভাবে প্রত্যেকটা সেক্টরে আপনি তাবলিক জামাতের যে গ্রুপিং আছে সেখানে যান ঢোকেন ঢুকলে দেখবেন বাহির থেকে মনে হবে অনেক আদর্শিক দ্বন্দ্ব আদর্শিক দ্বন্দ্ব বলে কিছু নাই আসলে ন্যায় রক্ষা হয়নি হয় যিনি আমির উনি রক্ষা করতে পারেনি না হয় যারা আমুর তারা রক্ষা করতে পারেনি তো যারা নিজ নিজ সেক্টরে ন্যায় প্রতিষ্ঠা করতে পারছে না সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠা করতে পারবে পারবে না যে নিজের দলে নিজের মাদ্রাসায় নিজের মসজিদে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি ও রাষ্ট্রে নাই প্রতিষ্ঠা করার অযোগ্য ফলত আল্লাহর দৃষ্টিতে যে ইসলামী রাষ্ট্র সেটা সে যোগ্য নয় আবার যদি মিথ্যার দিক থেকে দেখেন যে মিথ্যার অপরাধ মুসলমানদের কাছে কতটা হালকা হয়ে গেছে আজকের যুগে যেখানে তৎকালীন মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত যারা নেতা ছিল নেতৃস্থানীয় জায়গায় ছিল তারা মিথ্যাকে ভয় পেত আবু তলেব কাফের মূর্তি পূজক কিন্তু আবু নবীর চাচা কোনদিন আবু তলেব তার জবানের দাম রক্ষা করার জন্য তিন বছর তার ভাতিজা সাল্লামের সাথে শিয়াবে আবি তলেবে না খেয়ে বয়কট অবস্থায় জীবনযাপন করেছে শুধু মুখের কথা রক্ষা করার জন্য আবু সুফিয়ান যখন কাফের মশ্রিক বাদশাহ হিরাক ক্লিয়াস রোমান এম্পায়ার বাদশাহ হিরাক্লিয়াসের ক্লিয়াসের দরবারে তার চিরশত্রু মোহাম্মদ ইসলাম সম্পর্কে মিথ্যা বলে চাইলে বলতে পারত কোনো ক্যামেরা মোবাইল লাইভ রেকর্ডার কিছু ছিল কিন্তু বলেনি কিন্তু আপনি এখন বাংলাদেশের কোনো এক রাজনৈতিক দলের নেতাকে আর এক রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করেন যা বলবে সব মিথ্যা কেননা গণতান্ত্রিক রাজনীতিটা টিকেই আছে কিসের উপর মিথ্যার উপর টিকে আছে তাহলে এরকম মিথ্যুক মানুষেরা ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব দেওয়ার যোগ্য বলে বিবেচিত হবে কখনোই না এই ধরনের মুসলমানদের আল্লাহ নেতা বানাবেন ন্যায় পরায়ণ হতে হয় সত্য বলতে শিখতে হয় না হলে নেতা হওয়া যায় না আর আল্লাহ নবী চান যে মুসলিম উম্মাহ নেতৃত্ব দানকারী জাতি হোক গোলাম জাতি না হোক চান দেখেই তিনি বলছেন কেননা নেতার আত্মসম্মান থাকে মিথ্যুকের কোনো আত্মসম্মান থাকে না চান আল্লাহর নবী বলছেন আল্লাহমিন আল্লাহ আমি পাপ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আর দোয়াই বলছেন হজন বলতে বলতে অজাল আদাইন ঋণ থেকে বাঁচতে চাই নবীকে জিজ্ঞেস করা হলো কেন ঋণ থেকে বাঁচতে চান তিনি বললেন নিজাস্তাদান আর রজল মানুষ যখন ঋণ নেওয়া শুরু করে তখন মিথ্যা বলা শুরু করে বুঝিননি মনে হয় মানুষ যখন ঋণ নেওয়া শুরু করে তখন কি বলা শুরু করে তাহলে মিথ্যা যেন না বলতে হয় এই জন্য আল্লাহর নবী কি নিতে চান না লোন নিতে চান না কেননা লোন নিলে মিথ্যা বলতে হয় মিথ্যা বললে নেতৃত্বের যে যোগ্যতা আছে সেলফ রেসপেক্ট আত্মমর্যাদা যে আছে এটা নষ্ট হয়ে যাবে গোলাম হয়ে যাবে এই জন্য ইহুদিরা চায় সুদের এমন একটা ইকোসিস্টেম তৈরি করতে যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত হবে তো প্রত্যেকটা মানুষ ঋণগ্রস্ত হলে প্রত্যেকটা মানুষ মিথ্যুক হবে তো প্রত্যেকটা মানুষ মিথ্যুক মানে প্রত্যেকটা মানুষ চামার মানে গ্রামের থার্ড পার্সন যার কোনো সেলফ রেসপেক্ট নাই তাহলে ও জীবনে কোনোদিন দিন নেতা হতে পারবে না ওর নেতৃত্বের যোগ্যতা ওখানেই শেষ হয়ে গেছে আপনি দেখেন আপনার গ্রামগঞ্জ আশেপাশ কোথায় সুদভিত্তিক কিস্তির ভিত্তিতে মুসলমানেরা লোন নিচ্ছে না গ্রামে গঞ্জে ঘরে ঘরে সবাই ঋণী এবং সবাই মিথুক আল্লাহর নবীজি হযরত বলেছেন সেটা সত্য আপনিও যাচাই করে দেখতে পারেন যতজন স্ত্রীর ভিত্তিতে লোন নিচ্ছে তারা সবাই মিথ্যার আশ্রয় নিচ্ছে না নিচ্ছে না সে নিজে মিথ্যা বলছে তার স্ত্রীকে মিথ্যা বলছে তার সন্তান সন্তানকে মিথ্যা বলছে তাহলে পুরো একটা মিথুক পরিবার থেকে নেতার জন্ম হতে পারে ইসলামের নেতৃত্ব দিবে ওই নেতার জন্ম হবে না তারিক বিন জিয়াদ মোহাম্মদ বিন কাসেম অমর ইকুল খাতা হাল ইনুল অলিদ এদের জন্ম হবে না গোলামের জন্ম হবে সম্মানিত উপস্থিতি তাহলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে সেই যোগ্যতা করতে হবে যে আপনি নেতৃত্ব দিবেন মুসলমানদেরকে নেতৃত্ব দর যোগ্য অর্জন করতে হবে তো মুসলমানদের নেতৃত্ব দর যোগ্যতা অর্জন করার জন্য বেসিক মূলনীতি যা আল্লাহ সব নবীকে দিয়েছেন সব নবীকে যেই গুণের উপর জন্ম দিয়েছেন একটা ন্যায় প্রতিষ্ঠা করতে পারা আর একটা সত্য বলতে পারা মিথ্যার সাথে কোনো আপোষ কমিতা না থাকা তিন নাম্বার যে বিষয়টা আমাদের লাগবে সেটা হচ্ছে আমাদের নিজেদের দিনের উপর ফুল কনফিডেন্স থাকতে হবে আমাদের দিনের উপর আমাদের আত্মবিশ্বাস নাই আজকের ভারত সাতচল্লিশ সালে সেকুলারিজমের উপর প্রতিষ্ঠিত হয়েছিল আর আজকে সে ভারত দাঁড়িয়ে আছে হিন্দুত্ববাদের উপর আর বাংলাদেশের মানুষ ভারতের মানুষকে নিয়ে ট্রল করতেছে যে তারা গোমূত্র পান করে তাদের টয়লেট নাই অমুক তুমুক তো টয়লেট নাই গোমূত্র পান করে ঠিক আছে কিন্তু তার বিশ্বাস ভ্রান্ত হলেও ওই বিশ্বাসকে রাষ্ট্রে প্রতিষ্ঠা করার মতো হিম্মত আছে আর তুমি কত বড় গোলামের গোলাম যে আল্লাহর নবীর একটা সুন্নাত না তোমার ব্যক্তি জীবনে না পরিবারে না সমাজে না রাষ্ট্রে তুমি প্রতিষ্ঠা করতে পেরেছ বরং হিনমান্যতায় ভোগো নিজের নবীর দিন নিয়ে নিজের নবীর সুন্নাত নিয়ে হিনমান্যতায় ভোগো না জানিকে সন্ত্রাসী বলে না জানিকে জঙ্গি বলে তাহলে এরকম হিনমান্য জাতি কখনো নেতা হতে পারবে না এরকম হিনমান্য জাতি কখনো মুক্তি পেতে পারবে না আপনাকে যেমন বাংলাদেশের একটা রাজনৈতিক দল দেখলাম বলতেছে যে আমি ভারতকে আশ্বস্ত করেছি যে মৌলবাদীদের ঠিকানা বাংলাদেশে হবে না তো কত বড় গোলামীর রাজনীতি কত বড় গোলামের রাজনীতি ভারত আশ্বস্ত করবে বাংলাদেশকে যে ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো অপপ্রচার চালানো হবে না এর নাম স্বাধীনতা সেখানে কত বড় গোলাম হলে বলে যে আমরা ভারতকে আশ্বস্ত করেছি তো এই গোলামিটা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে এবং মিথ্যা বলতে বলতে আমরা এই গোলামি বহন করছি এবং নিজের দিনের উপর কোনো কনফিডেন্স নাই নিজেকে কত বড় ধর্মবিদ্বেষী প্রমাণ করতে পারে নিজেকে কত বড় কোরআন বিমুখ প্রমাণ করতে পারে কত বড় হাদিস বিমুখ প্রমাণ করতে পারে কত বড় সেকুলার প্রমাণ করতে পারে এটাই এগুলোই হয়ে গেছে মুসলমানদের রাজনীতির ভিত্তি এটা হচ্ছে গোলাম মির পরিণতি এবং গোলামীর চিহ্ন তো আমাদেরকে এই গোলামির চরিত্র থেকে গোলামীর স্বভাব থেকে বের হয়ে নিজের দিনের উপর কট্টর হতে হবে অটল হতে হবে সারা পৃথিবী ডানপন্থার দিকে যাচ্ছে আপনি গেলে সমস্যা কি আপনার পাশের দেশ কট্টর ডানপন্থী হিন্দু তারপরে আরেকটু দূরে গেলে ইসরায়েল কট্টর ডানপন্থী হিন্দু সমস্যা কি ইসরায়েল তো কাউকে করছে না সে তো কট্টর ডানপন্থী হুদি এখন আমেরিকাও কট্টর ডানপন্থার দিকে যাচ্ছে সিলেবাসের মধ্যে বাইবেল অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে এল জিবিটি নিষিদ্ধ হয়ে যাচ্ছে লিঙ্গ মাত্র দুইটা মেইল এবং ফিমেল পুরুষ লিঙ্গ এবং স্ত্রী লিঙ্গ তো সবাই যদি কট্টর ডানপন্থার দিকে যায় মুসলমানরা গেলে সমস্যা কী কিন্তু মুসলমানদের এই হিনমান্যতার কারণে এই মিথ্যার কারণে এবং এই অনায় পরায়ণতার কারণে আজকে মুসলমানেরা পিছে আছে তাদেরকে আগে তাদের এই চারিত্রিক গুণাবলীগুলো ঠিক করতে হবে আর সর্বশেষ যেটি কথা সেটি হচ্ছে যত কুফরি তন্ত্রমন্ত্র আছে এই কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয় কুফরি তন্ত্রমন্ত্র দিয়ে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয় আপনি বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন অপূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে পারেন মন্দির ভালো বলতে পারেন কিন্তু পূর্ণাঙ্গ ইসলাম অসম্ভব পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করতে হলে পূর্ণাঙ্গ বিপ্লব লাগবে যাই পুরো সিস্টেমকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দিবে এবং সেটার জন্য একদল তরুণকে গিয়ে আসতে হবে যারা হবে ন্যায় পরায় যারা হবে সত্যবাদী যারা হবে নিজের দিনের উপর আপোষহীন কট্টর এবং যারা এই সমস্ত কুফরি তন্ত্রমন্ত্র থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করবে যেমনভাবে ইব্রাহিম আলাই সালাতাম নিজেকে শির থেকে মুক্ত ঘোষণা করেছিলেন ইন্নি বারী উম মিম্মা তুশরিক উম হ্যাঁ আমার জাতি তোমরা যে শির কর ওইটা থেকে আমি মুক্ত ইন্নি ওয়াজ্জাহ তো ওয়াজি ইয়ালিল্লা দে ফাতর আসাম ওয়াচুয়াল আর্স আমি আমার মুখমণ্ডলকে ওই প্রতিপালকের দিকে ফিরিয়ে নিয়ে যাচ্ছি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই আরাকায়ত ইব্রাহমে আলাহিসাল্লাম বলেছেন আল্লাহ সোনাত আলা বলেন ইব্রাহ্ম আলাসাল্লামের কথা কাফার না বিকুম তোমাদের কুফরি করলাম তোমাদের রব তোমাদের প্রতিপালক তোমাদের মূর্তি যা পূজনীয় ইলাহ আছে এই সমস্ত কুফরি মতবাদ থেকে নিজেদেরকে মুক্ত ঘোষণা করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে হবে নিজ নিজ জায়গায় নিজ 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 সেক্টরে সক্ষমতার মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে তথা আপনাদের দাওয়াতি কাজের অংশ শুধু সালাত শুধু সিয়াম এটি না এটি হয়েও মানে এটির পাশাপাশি আপনাদের দাওয়াতি কাজের অংশ সালাত সিয়াম আকিদা যেমন হবে তার পাশাপাশি দাওয়াতি কাজের একটা অংশ হবে আল আমরুবিল মাফ আর আনিল মুনকার তথা অন্যায়ের প্রতিবাদ করা অন্যায়কে দমানো যেমন আপনারা যারা বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামগঞ্জে দাওয়াতি কাজ করেন তো এতদিন দাওয়াতি কাজ করতেন কি দাওয়াতি কাজ করতেন সালাতের সিয়ামের আতিদার এখন তার সাথে আরেকটা জিনিস যুক্ত করবেন যে কোনো বাড়িতে যদি মৃত মানুষ মারা যায় তো ওই মৃত ব্যক্তির কন্যাকে তার সম্পত্তি বুঝিয়ে দিতে বাধ্য করবেন বুঝেননি মনে হয় তাহলে আপনি কি প্রতিষ্ঠা করলেন বলেন তো ন্যায় প্রতিষ্ঠা করলেন তো ন্যায় প্রতিষ্ঠা করলেন মানে নেতা হয়ে গেলেন এইটা জেনে রাখেন যে ন্যায় প্রতিষ্ঠা করা মানে বাই ডিফল্ট নেতা হওয়া আপনাকে আর আলাদা করে নেতা হতে হবে না আলাদা করে ভোট চাইতে যেতে হবে না আপনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছেন মানে নেতা হয়ে গেছে যত বেশি পরিমাণে ন্যায় প্রতিষ্ঠা করতে পারবেন তত বড় লেভেলের নেতা হবেন এভাবেই আল্লাহ ওয়া তাআলা পৃথিবী সাজিয়েছে কোথাও যৌতুকের ভিত্তিতে বিবাহ হচ্ছে ওটা বন্ধ করে দেন বিনা যৌতুকে বিবাহের ব্যবস্থা করেন যতদূর আপনার সাধ্যে কোলায় ততদূর আপনি মানুষের প্রতি হওয়া অন্যায়কে থামাবেন আল্লাহর বান্দার প্রতি হওয়া অন্যায়কে থামাবেন এবং আল্লাহর বান্দার মধ্যে যে ন্যায় আছে সেই ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন আপনি যত বেশি পরিমাণে ন্যায় প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন আপনি তত বড় লেভেলের নেতা হয়ে যাবেন কিভাবে আল্লাহ আপনাকে কবুল করবে কিভাবে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিবে এটা আপনি চিন্তাও করতে পারবেন না কিন্তু ওই জাজবা ওই মানসিকতা আমার এবং আপনার মধ্যে থাকতে হবে এবং শুরু হতে হবে নিজের থেকে নিজের ঘরে নিজের স্ত্রী নিজের পুত্র আপনার স্ত্রীর সাথে আপনি ন্যায় করতে পেরেছেন কিনা আপনার সন্তান সন্ততির মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে পেরেছেন কিনা একদম নিজ জায়গা থেকে শুরু হতে হবে নেতা হতে চাইলে নেতৃত্ব দিতে চাইলে রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে আল্লাহ সোহান তালা আমাদেরকে সহিত উফিক দান করুক আল্লাহমান বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের সাথে কয়েকটা জরুরি কথা দাবাইল আল্লাহ আব্দুর রহিম প্রায় টানা তিন দিনের দাওয়াতি সফর দিনাজপুরের প্রায় সব উপজেলায় এসে যাওয়ার চেষ্টা করেছে আমিও আপনাদের এই উত্তরাঞ্চলের বহু জেলায় বহু উপজেলায় দাওয়াতি সফর দিয়েছি আমাদের এই দাওয়াতি সফরগুলোর মূল উদ্দেশ্য মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে শক্তিশালী করা